মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা রবিবার আগরতলা পৌর নিগমের 20, 16 এবং 32 নম্বর ওয়ার্ড পরিদর্শন করেন। মুখ্যমন্ত্রীর সাথে ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, স্মার্ট সিটি প্রকল্পের আধিকারিক ডক্টর শৈলেশ কুমার যাদব, পূর্ত দপ্তরের সচিব কিরণ গিত্তে সহ স্থানীয় কাউন্সিলর এবং বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের আধিকারিকগণ। মুখ্যমন্ত্রী সংশ্লিষ্ট ওয়ার্ডগুলির সড়ক সংস্কার এবং নর্দমার ব্যবস্থা প্রত্যক্ষ করেন। এই প্রসঙ্গে এলাকাবাসীর অভিযোগও শুনেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী জানান, বর্ষার আগেই শহরের বিভিন্ন কাজ শেষ করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু কোনো কারণে বর্ষার আগে কাজ সারা না হলে এই কাজ বন্ধ রাখা যাবে না, কাজ চালিয়ে যেতে হবে। শহরের বন্যা নিয়ন্ত্রণের কাজ up to date mark বলে জানান মুখ্যমন্ত্রী।
দেখুন, এখানে অনেক সমস্যা তো আছেই, মানে কোঅর্ডিনেশনের একটু অভাব আমি তো দেখলাম। যেমন মিউনিসিপ্যালিটির সাথে স্মার্ট সিটি মিশনের সমস্যা, স্মার্ট সিটির সাথে আবার পিডাব্লিউডির সমস্যা, ডিডাব্লিউএস এর। আমি বললাম কোঅর্ডিনেট ওয়েতে যদি করা যায়, অনেক কাজ কিন্তু ভালো হবে। তো এখানে আমি যা যা এখানকার এলাকাবাসী সমস্ত জায়গায় যাচ্ছি, ওয়ার্ড নাম্বার 20-তেও গেলাম, এখানেও আসলাম। তো সব জায়গার মধ্যেই দেখলাম যে এইগুলো খালি যদি একটু কোঅর্ডিনেশন রাখা যায়, এখানে সমস্যা কিন্তু অনেক সমাধান হবে। তো এইগুলো আমি দেখছি, যেখানে রাস্তা দরকার, রাস্তাগুলো যাতে টাইম লিমিটের মধ্যে করা যায়, ড্রেনগুলো প্রপারলি যাতে করা হয়, লেভেল যেন মেলানো যায়, এবং পানীয় জল বলছে যে অনেক বেটার আগের থেকে। তো এই বিষয়গুলো নিয়ে আজকে এখানে আসা।
সামনেই তো বর্ষা, বর্ষার আগে কি সব
চেষ্টা করছি, চেষ্টা করছি, কিন্তু মানে ফ্লাডের আগে ওনারা তো বলছেন যে অনেক কাজ সম্পন্ন হবে, তো দেখা যাক, না হলেও আমাদের করতে হবে, কাজ তো চালিয়েই যেতে হবে। স্যার, সমস্যা আছে, জলটা ফেলে সেখানে আরেকটা গাটলা হবে, ভালো করে যাতে গাটলা হয়, তো সেই বিষয়গুলো বললাম। মেইন হচ্ছে যে প্রপার ড্রেন এবং যেখানে যেখানে এনক্রোচমেন্ট আছে, এনক্রোচমেন্টগুলোকে মুক্ত করা, এই বিষয়গুলো বিশেষ করে জোর দিয়েছি। এবং যেখানে যেখানে রাস্তা তৈরি হওয়া প্রয়োজন, সেই রাস্তাগুলো যাতে সময়ের সাথে হয়, টাইমলাইন দিয়ে দিয়েছি, টাইমলাইনের মধ্যে সেগুলো করে সমস্ত। আজকে তিনটে ওয়ার্ডে খুব আমরা আজকে যাচ্ছি। এখানে আমার মনে হয় যে এতে আসাতে অনেকে খুশি হয়েছে।